চাঁপাইনবাবগঞ্জে গ্রাম আদালত বিষয়ক মতবিনিময় সভা ও ভিডিও প্রদর্শন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জ থেকে শাহরিয়ার শাহাদাতের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুরে গ্রাম আদালত বিষয়ক মত বিনিময় সভা ও ভিডিও প্রদর্শন অনুষ্ঠিত হয়। আজ বৃহস্পতিবার উপজেলার ৩ নং পার্বতীপুর ইউনিয়ন পরিষদের সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন অত্র পরিষদের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন। উপস্থিত ছিলেন গ্রাম আদালত প্রকল্পের উপজেলা সমন্বয়কারী সেলিম উদ্দিন। আর উপস্থিত ছিলেন পার্বতীপুর ইউনিয়ন পরিষদের অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত প্রশাসনিক কর্মকর্তা রাকিব উদ্দিন, হিসাবরক্ষক দেলোয়ার হোসেন সহ পরিষদের সকল সদস্যবৃন্দ, মুক্তিযোদ্ধা, ইমাম, পুরোহিত, আদিবাসী লিডার সহ গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা। গ্রামীণ এলাকার জনগণ বিশেষত নারী জাত এবং সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর ন্যায় বিচারের সুযোগ বৃদ্ধির লক্ষ্যে প্রজেক্টরের মাধ্যমে সভায় ভিডিও প্রদর্শন দেখানো হয়েছে।
সুবিধাগুলো জানানো। আর আরেকটা উদ্দেশ্য হচ্ছে এগুলো ফিল আপ হয়ে যায়।
জি। এই অভিযোগটি করবে।
যেদিন রাত্রে আমার
গ্রাম আদালতে আবেদন করতে উদ্বুদ্ধ করবেন। নিজেদের যদি কোনো সমস্যা হয় গ্রাম আদালতে এসে এই মামলা দায়ের করবেন।
মানুষের ক্ষতি, আমরা মানুষের ক্ষতি থেকে মানুষকে সরিয়ে আনতে চাই। আগামী দিনে এই ইউনিয়ন পরিষদের কর্মকাণ্ডের মধ্যে গ্রাম আদালত প্রতিষ্ঠা লাভ করুক, যার সুবিধা এই ইউনিয়নের মানুষেরা ভোগ করবে।